মাত্র 300 টাকা পিস। যাদের ভালো লাগে আমাদের অর্ডার দিয়ে দিবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং বিকাশ নাম্বার 01715। সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আর যদি অনলাইনে নিতে চান, কন্ডিশনে নিতে চান, 10,000 টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের রং পাকা এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ভালো, কারণ আমরা ভালো বললে হবে না, আপনারা যদি ভালো বলেন তাহলে কিন্তু ভালো হয়।
যথেষ্ট
মাত্র 230 টাকা আপনাদেরকে আমরা দিচ্ছি।
সুন্দর
এটা হচ্ছে আরেকটা কালার। আপনাদেরকে কালারগুলো দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে মনে হবে আপনার সেম কালার, কিন্তু খোলার পরে কিন্তু চেঞ্জ হয়ে যায়।
করে সব
ধরনের লুঙ্গি পেয়ে যাবেন। দেখেন আপনার দেখছিলেন কিন্তু একরকম হয়ে গেছে আরেক রকম, খোলার পরে কিন্তু পরিবর্তন হয়ে যায়। প্রত্যেকটা লুঙ্গি এরকম। দেখেন এই যে লুঙ্গিটা, এই লুঙ্গিটা কিন্তু এটার সাথে মিলবে না, এটা খোলার পরে চেঞ্জ হয়ে যাবে। অতএব মনে হবে একরকম, কিন্তু আসলে কোম্পানির তুলনায় কিন্তু আমরা একটু ভিন্ন রকম।
অন্য অন্য
আমরা চেষ্টা করি বিভিন্ন আপডেট ডিজাইনগুলো বাজারজাত করার জন্য করেছি, যেগুলো অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় কালার।
আমরা
এই লুঙ্গিগুলো মাত্র 250 টাকা আপনারা পাচ্ছেন হায়দার লুঙ্গি, হায়দার ব্লকের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে পবিত্র ঈদ উল উপলক্ষে মাত্র 230 টাকা, 250 টাকা এবং 300 টাকার যে লুঙ্গিগুলো আমাদের কাছে চেয়েছিলেন, ইতিপূর্বে আমি ভিডিও দিয়েছিলাম, তারা পুনরায় বলেছে এখন আপনাদের স্টোরে কি আছে। তো আমরা সেই হিসাবে 230 টাকা, 250 টাকা এবং 300 টাকার কোয়ালিটি লুঙ্গিগুলো দেখানোর চেষ্টা করছি। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। প্রত্যেকটা লুঙ্গি হচ্ছে 230 টাকার লুঙ্গির কালার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার, সেম সেম কালারের মতো মনে হয়। আবার 250 টাকার কালারটা হচ্ছে ছয়টা, কিন্তু সেম সেম মনে হয়। আর 300 টাকার কোয়ালিটির লুঙ্গির কালার হচ্ছে অনেকগুলো, 1 2 3 4 5 6, 6 বা 7টা কালার এখানে আছে। তো যারাদের ভালো লাগে দেখেন লুঙ্গির পানাটা কিন্তু অনেক বড়, 230 টাকা, এর চেয়ে ভালো আপনি আর কি পাবেন। তো আমরা চেষ্টা করছি হায়দার লুঙ্গি আপনাদেরকে দেওয়ার জন্য মাত্র 230 টাকা আমরা আপনাদেরকে একটু ভালো কোয়ালিটি, ভালো সুতার লুঙ্গিটা দেওয়ার চেষ্টা করছি। তো যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, এই হায়দার লুঙ্গিগুলো আপনারা অবশ্যই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সেলাইয়ের মানটাও কিন্তু খুব নিখুঁত এবং খুব যত্ন সহকারে এই সেলাইগুলো করা হয়। এখন মাত্র 230 টাকায় লুঙ্গিগুলো দিচ্ছি। ভিন্ন কালার দেখো, লুঙ্গির কালারগুলো খুব সুন্দর, আর নাম দিয়েছি পদ্মা সেতু। অত্যন্ত সুন্দর এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 230 টাকা।
যারা ফুডে বিক্রি করেন বা দোকানে বসে একটু কম রেটের মাল চাচ্ছেন যে 300 টাকার মধ্যে বিক্রি করবেন বা 250 টাকা বিক্রি করবেন, তারা নিতে পারেন। আসলে কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো, কারণ আমরা ভালো বললে হবে না, আপনারা যদি ভালো বলেন তাহলে কিন্তু ভালো হয়। মাত্র 230 টাকা আপনাদেরকে আমরা দিচ্ছি একটা ভালো কোয়ালিটি লুঙ্গি, পানাটা বড়। আর হায়দার এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করবেন। আর সুতার মানটা মোটামুটি খারাপ না, ভালো, তবে 230 টাকা অনুসারে কিন্তু লুঙ্গিটা খুবই সুন্দর এবং চমৎকার। এই কম রেটের মালটা আপনারা নিতে পারেন, কারণ এগুলো সেল হবে বেশি। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু অত্যন্ত সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার। আপনাদেরকে কালারগুলো দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে মনে হবে আপনার সেম কালার, কিন্তু খোলার পরে কিন্তু চেঞ্জ হয়ে যায়। আপনারা যারা এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান মাত্র 230 টাকায় চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের এই শোরুম। হায়দার লুঙ্গির এই কোয়ালিটিটা মাত্র দিচ্ছি আমরা আপনাদেরকে 230 টাকা। এটা একটা কালার, প্লাস এটা হচ্ছে আরেকটা কালার। আবার এটা ডিজাইনটা কিন্তু আরেকটু অন্যরকম। আর এখানে দেখা যাচ্ছে যে এই যে একটু নেভি ব্লু আছে, আপনার মানে নীল কালার আছে, এগুলো নিতে পারেন। এগুলো কালারের মধ্যে পরিবর্তন আছে। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু অত্যন্ত সুন্দর। এটা একটু খুলে দেখো। মাত্র 230 টাকা আপনাদেরকে দিচ্ছি সিরাজগঞ্জের লুঙ্গি। হয়তো রেটটা কম, যারা একটু কম দামের লুঙ্গি চায় তাদের জন্য এই ভিডিওটি। আর আমাদের দোকানে আসলে কম দাম থেকে শুরু করে সব ধরনের লুঙ্গি পেয়ে যাবেন। দেখেন আপনার দেখছিলেন কিন্তু একরকম, হয়ে গেছে আরেক রকম, খোলার পরে কিন্তু পরিবর্তন হয়ে যায়। প্রত্যেকটা লুঙ্গি এরকম। দেখেন এই যে লুঙ্গিটা, এই লুঙ্গিটা কিন্তু এটার সাথে মিলবে না, এটা খোলার পরে চেঞ্জ হয়ে যাবে। অতএব মনে হবে একরকম, কিন্তু আসলে একরকম না, ভিতরে চেঞ্জ হয়ে যায়। তো এই লুঙ্গিগুলো আপনারা মাত্র 230 টাকা পাচ্ছেন হায়দার ব্লকের পক্ষ থেকে। এখনই লুঙ্গিগুলো কালেকশন করবেন, কারণ আগামী সপ্তাহে কিন্তু আপনারা লুঙ্গি নিতে চাইলেও নিতে পারবেন না। সরাসরি দোকানে যারা আসবেন তারা অনেক ধরনের লুঙ্গি পেয়ে যাবেন। বা বিক্রি করার জন্য না, আপনারা শুধু কমেন্টে জানাবেন আমাদের লুঙ্গির ডিজাইনগুলো অন্যান্য লুঙ্গি কোম্পানির তুলনায় কিন্তু আমরা একটু ভিন্ন রকম। আমরা চেষ্টা করি বিভিন্ন আপডেট ডিজাইনগুলো বাজারজাত করার জন্য। আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কোয়ালিটি, ভালো মানের লুঙ্গিগুলো দেওয়ার জন্য। আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, কারণ লুঙ্গির ডিজাইনটা অত্যন্ত সুন্দর। 250 টাকা এর চাইতে ভালো কি দিবে, আপনি অনায়াসে 350 টাকা বিক্রি করতে পারবেন। অনেকগুলো কালার আছে, লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। দেখেন এটা যদি খুলি আরেক কালার, এটা যদি খুলি আরেক কালার, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন কালারের লুঙ্গিগুলো মাত্র 250 টাকায় পাচ্ছেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার, দেখতে শুনতে এবং পরতে আরাম। আর সুতার মানটা ভাই যথেষ্ট ভালো। মোটামুটি 250 টাকা আপনারা একটু ভালো মানের লুঙ্গি পাচ্ছেন।
দেখুন, কোরবানি ঈদ উপলক্ষে আমরা যে কালেকশনগুলো করেছি সেগুলো অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় কালার। এই লুঙ্গিগুলো মাত্র 250 টাকা আপনারা পাচ্ছেন হায়দার লুঙ্গি, হায়দার ব্লকের পক্ষ থেকে। আপনারা আমাদের দোকানে চলে আসবেন, চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের ছোট্ট একটি দোকান। প্রতিনিয়ত আমরা নতুন নতুন আপডেট লুঙ্গিগুলো নিয়ে আসতেছি একমাত্র আপনাদের জন্য বাজারজাত করার জন্য। সুতার মান অনুসারে যথেষ্ট ভালো। আমরা এটা লেবেলের নাম দিয়েছি অনেক। আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। পাবনার ঐতিহ্যবাহী এই টিকা লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের রং পাকা এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 300 টাকা পিস। 1200 টাকা থানের এই লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো পাচ্ছেন আমাদের কাছে। আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো নেবেন আড়াই থানের এক পেটি। অত্যন্ত অনেকগুলো কালার আছে। যাদের এই লুঙ্গিগুলো পছন্দ সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আর যদি অনলাইনে নিতে চান, কন্ডিশনে নিতে চান, 10,000 টাকার মিনিমাম নেবেন বা তিন পেটি নিলেই কিন্তু আপনার 7-8 হাজার টাকা হয়ে যায়। পাশাপাশি আপনারা ভিন্ন রকমের লুঙ্গি আমাদের কাছে পেয়ে যাবেন। সর্বদাই ভালো ভালো কোয়ালিটি লুঙ্গি আমরা আপনাদের জন্য রেখেছি। আরেকটা কালার খুলো। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা মাত্র দিচ্ছি আপনাদের জন্য খুবই কম দামে। আর সুতার মান যথেষ্ট ভালো, টিকার মানের এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। বিশেষ করে আপনার রাজশাহী বিভাগে এই লুঙ্গিগুলো বেশি চলে, তো তাদের পাশাপাশি আপনারাও নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনাদের চলে যায় তো ইনশাল্লাহ ভালো। অত্যন্ত সুন্দর কাজের এই কারুকার্যের জন্য কিন্তু লুঙ্গিগুলো মূলত এই যে কাজগুলো, এই কাজগুলোর জন্য কিন্তু লুঙ্গিগুলো খুবই সুন্দর হয়। হায়দার ব্লকের হায়দার লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। অত্যন্ত সুন্দর এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 300 টাকা পিস। যাদের ভালো লাগে আমাদের অর্ডার দিয়ে দিবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং বিকাশ নাম্বার 01715865738। প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও দিচ্ছি আপনাদেরকে। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। অনেকগুলো কালারের এই টিকা লুঙ্গিগুলো মাত্র 300 টাকা এবং প্রতি পেটিতে আছে আড়াই থান। আর এই অনেক এই লুঙ্গিগুলো দিচ্ছি মাত্র 250 টাকা। প্রতি পেটিতে আছে মাত্র দুই থান। 230 টাকার পদ্মা সেতু এই লুঙ্গিগুলো দিচ্ছি আমরা আপনাদের মাত্র 230 টাকায় 8 পিস, মানে দুই থানে এক পেটি। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun. পাশাপাশি অনেক ধরনের লুঙ্গি পেয়ে যাবেন আপনার মনের মতো, কম দামি, বেশি দামি, মিডিয়াম দামি, সব ধরনের লুঙ্গি আমাদের কাছে আছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।